Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে বেশ খানিকটা সবজির খোসা জমা হয়েছিল সেটাও নিয়ে এসেছি। আর আসার সময় ঠাকুর ঘর থেকে পুজোর ফুলের যে বাসি ফুলগুলো ছিল সেগুলোও নিয়ে এলাম। আর এগুলো হচ্ছে এখন প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছে। প্রত্যেক দিনই যখন ছাদে এগুলো মেলতে আসি, এগুলো হাতে করে কিছুটা না কিছুটা নিয়েই আসি। আর সকালবেলা যখন এসছিলাম তখন যে গোবর সারটা ছিল আগের দিন রোদ দিয়েছিলাম, সেটার সঙ্গে আরও এক বস্তা ঢেলে একসঙ্গে করে আমি রোদ দিয়ে গেছিলাম। আর এখন সবজির খোসাগুলো দিলাম। সকালের যে কিছুটা সবজির খোসা ছিল ছাদে সেটাও দিয়ে গেছিলাম রোদে, সেটা দিয়ে আজকে একটু কাজ করার ইচ্ছা আছে। আর ওগুলোকে আরেকটু নেড়ে দিলাম, রোদে থাকলে আরেকটু শুকাবে। আর দেখছি গোবর সারটার ওপর দিকটা শুকনো শুকনো হয়ে গেছে, যেহেতু অনেকটাই সকালে দিয়েছি আজকে। আর আমি যখন দিয়েছিলাম রোদে তখন রোদই ওঠেনি, <laughs> তখনই দিয়ে গেছিলাম, কুয়াশাও ছিল তখন। সকালে যখন ফুল তুলতে আসি তখন সময় হাতে থাকলে দিয়ে যাই রোদ, আর যদি তখন না দিই ভাবি পরে এসে দেব, তাহলে আর ওই এগারোটা সাড়ে এগারোটা বেজেই যায়। আজকে এই যে এটা দিলাম, এটা আবার শুকাবে। আর এই দেখুন আগেরটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো আজকে এটার থেকে আমি খানিকটা নিয়ে কাজে লাগাবো। আর এদিকে গোবর সারটা সকালে দিয়েছিলাম, তো উপরটা দেখছি একটু শুকনো শুকনো হয়ে গেছিল, আবার একটু নেড়ে দিলাম, একটু ভালো করে শুকাবে। আর ওদিকে এখানে দেখুন বেশ কিছু ফুলের চারা আবার নিয়ে এসেছি, লোভ সামলাতে পারি না নার্সারিতে গেলে, তো এগুলোকে দেখে আবার নিয়ে এলাম। এদিকে বেডও রেডি করা নেই, আর কিভাবে লাগাবো সেটাও ঠিক করিনি, নিয়ে চলে এলাম। এগুলো হচ্ছে অ্যান্টেনিয়াম, পাঁচটা নিয়ে এসেছি আমি, দুটো প্রায় একই কালার কিন্তু একই কালার নয়। এটা এটা হচ্ছে একদম লাল, আর এটা হচ্ছে একটু মানে পিঙ্ক পিঙ্ক ভাব আছে আর কি, রানি রানি কালার। আর ওটা তো দেখতেই পাচ্ছেন বাকিগুলো। আর পাঁচটা নিয়ে এসেছি, পাঁচটা পাঁচ রকম কালার। আর এখানে একটা ভারবিনা নিয়ে এসেছি, এটার কালারটাও আমার খুব পছন্দ হয়েছে বলে নিয়ে চলে এলাম। ভারবিনা আমার বাড়িতে যেগুলো হয়েছে একটু আলাদা কালার। আর এখানে একটা নিয়ে এসেছি হচ্ছে নয়নতারার গাছ, কালারটা খুবই সুন্দর। দেখুন নয়নতারা সাধারণত আমরা বেশিরভাগই পিঙ্ক হয় আর সাদা হয় আমার বাগানে, তো এটা একটু অন্য কালার বলে নিয়ে চলে এলাম, একদম লাল কালারটা। এদিকে নিয়ে এসেছি দুটো সালভিয়া। সালভিয়া এবার তো আমার বাগানে লাগানোই হয়নি, প্রথম দিকে পাইও নি। আর এই নার্সারিটায় আমি প্রত্যেক বছর যাই, এবছর আমার যাওয়া হয়নি, আজকেই মানে কালকেই প্রথম গেছিলাম। তো সালভিয়া প্রচুরই ছিল, কিন্তু এখন আর লাগানোর জায়গা নেই বলে আমি দুটো চারা নিয়ে এসেছি।
আর এটা হচ্ছে একটা ডালিয়া। ডালিয়াটা দেখুন ছোট্ট গাছ, কি সুন্দর ফুল ফুটে আছে, দারুণ লাগছিল দেখতে। অনেক ছিল ওখানে সাজানো, তো আমি একটাই নিয়ে এলাম। আর এটা হচ্ছে হলিহক। তো দেখুন এই গাছটাও বেশ ভালো লাগছে। দেখা যাক সবকটা কবে এর ফুল ফোটে। আর অ্যান্টেনিয়ামের তো ফুল ফুটেই গেছে, চিন্তা নেই। বাকিগুলো ফোটা গাছই নিয়ে এলাম, এখন আর ছোট্ট ছোট্ট চারা এনে লাভ নেই, কবে সে ফুল ফুটবে তার ঠিক নেই। আর এই জবা কিন্তু আগে এনেছিলাম, তো এখনও আমার বসানো হয়নি, যেভাবে এনেছিলাম সেইভাবেই রেখে দিয়েছি। এখানে দেখুন, এখানে এইভাবে আর একটা কুড়ি হয়েছে। কুড়িতে মনে হচ্ছে ছোট্ট ছোট্ট পোকা ধরেছে, জল দিয়ে ধুয়ে দিতে হবে। ওদিকে আর একটা জবাও এনেছিলাম, এই যে এটাও এইভাবেই কুড়ি হচ্ছে, এটাও বসানো হয়নি। চলুন এই গাছগুলোর কয়েকটা বসানোর ব্যবস্থা করি, সবকটা যদি নাও পারি কয়েকটা বসিয়ে দিই। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন একটা তো এই যে ফুল ফুটে, এটা ফুটে আবার নষ্ট হয়ে গেছে, আমি খেয়ালই করিনি নিচের দিকে। আর এই দেখুন, এটা এখনই দেখলাম একটা কুমড়ো পড়েছে, থাকবে না হয়তো, কিন্তু পড়েছে একটা, দেখতে পাচ্ছি। আর এদিকে প্রচুর ফুল হবে মনে হচ্ছে, ফুলগুলো এখনো ফোটেনি। তো ফুল যদি থাকতো, এই একসঙ্গে যদি দুটো ফুল পাই তো ফুল ছুঁয়ে দেব। আর যেহেতু ফুল ফুটছে, মানে ফুলের কুড়ি হয়েছে অনেক, তাই আমি কিন্তু এখন আর ডগা কাটি না এর থেকে, যদি কিছু ফুল পাওয়া যায় তার জন্য। ফুল গাছগুলো বসানোর জন্য একটু মাটি তৈরি করে নেব। এখানে বেশ খানিকটা কোকোপিট নিয়ে নিয়েছি, আর এখান থেকে নেব কিছুটা গোবর সার। ব্যাস এইটুকু গোবর সারেই হবে। আর নেব একটু মাটি। এই যে মাটিটা, সেই লাউ গাছ বসালাম আগের দিন, যে রেখে দিলাম একটুখানি, সেই মাটিটাই এর সঙ্গে মিশিয়ে নেব। পুরো মাটিটাই নিয়ে একটা মাটি তৈরি করে রাখি, যদি মাটি বেঁচে যায় থাকবে। এর মধ্যে আমি আর কিচ্ছু দেব না, শুধু এইভাবেই মাটিটা তৈরি করে আমি কিছু গ্রো ব্যাগে বসিয়ে দেব। আর একটা মাটি আছে, এটা নিয়ে আসি। এই দেখুন, এটা হচ্ছে সেই মুখী কচু যে তুলেছিলাম সেই মাটিটা। তো এই মাটিটা এর সঙ্গে মিশিয়ে নিই। তো এর মধ্যে আমাকে যেহেতু অনেকটাই মাটি হয়ে গেল, তো আর একটু গোবর সার দিতে হবে।
বাস এটুকুই থাক। মাটিটা গামলার মধ্যে মেশানো তো অসুবিধাই হয়ে যাচ্ছে, মাটিটা ঢেলে নিতে হবে।
মাটিটা ঢেলে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা ঝুরঝুরে মাটি। মুখী কচুর যে মাটিটা, ওটা তো কাপড় দিয়ে, পুরনো কাপড় দিয়ে, কিচেন ওয়েস্ট দিয়ে আর ডিমের ট্রে এসব দিয়ে তৈরি করা। আর যে গামলা থেকে যে মাটিটা নিয়ে নিলাম, ওটাও কিন্তু একইভাবে কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা।
মাটিটা মিশিয়ে আমি সব এখানে অনেকগুলো গ্রো ব্যাগে একদম ভর্তি করে নিয়েছি, তিন আর তিন ছয় সাতটাতে ভরে নিয়েছি। তো এগুলো আগে লাগিয়ে নিই।
আর এখন আবার এর সঙ্গে মিশিয়ে নিলাম কিছুটা গোবর সার আর কোকোপিট, মানে মাটি পড়লোই না এটাতে। তো এইভাবে মাটি তৈরি করলে মাটি কিন্তু ভীষণ ঝুরঝুরে হয়। আর কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করা মাটিগুলো ভীষণ ঝুরঝুরেও হয়, হালকাও হয়, আবার উর্বরও হয়। তো আমার এই মাটিতে গাছ লাগালে আশা করা যাচ্ছে গাছগুলো তো ভালো হবেই। আর আমার বাগানের বেশিরভাগ মাটি কিন্তু এইভাবে আমি তৈরি করি, মানে কিচেন ওয়েস্ট দিয়েই তৈরি করা, সেই জন্য বেডগুলো কিন্তু ভীষণই হালকা হয়। আর তাতে গাছ কেমন হয় সেটা তো আপনারা দেখতেই পান।
এই দেখুন অনেকগুলোই বসিয়ে দিয়েছি, শুধু দুটো গাছ বসাইনি। এই যে নয়নতারার গাছটা একটু বড় পাত্রে বসাবো, তাই এটা বসালাম না। আর এটা হচ্ছে ডালিয়া, ডালিয়াটা বসানোর ইচ্ছা নেই, কারণ এই গ্রো ব্যাগটা মোটামুটি ছয় ইঞ্চির হবে, আর সেজন্য আর ওটা তুললাম না। বাকিগুলো কিন্তু সব এই যে আমার সাত ইঞ্চির গ্রো ব্যাগগুলোতে বসিয়ে দিয়েছি। আর এই সাত ইঞ্চির গ্রো ব্যাগগুলো কিনেছিলাম একবারে অনেকগুলো, দেখুন এখন কি সুন্দর আমার কাজে লাগছে, যখনই দরকার বের করে নিয়ে আমি কাজ করতে পারছি। আর এই এগুলোর দাম চার টাকা করে পড়েছিল, সে আপনাদেরকে তো দেখিয়েছিলাম, পুরনো বন্ধু যারা তারা জানেন। তো যাই হোক, এখানে এগুলো তো সব বসানো হয়ে গেল, আর বেঁচে গেল বেশ অনেকটাই মাটি। আর এটা আমার দরকার মাটিটা, কারণ আমি এখানে আজকে বসাবো এই যে কিচেন ওয়েস্ট দিয়ে এইটার মধ্যে যে মুখী কচু ছিল, আজকে আবার মুখী কচুই বসিয়ে দেব। এই দেখুন, এই যে কিছুটা গোড়া আমি তুলে রেখে দিয়েছিলাম কয়েকদিন ধরে, কিন্তু এগুলো ছাদেই পড়ে আছে, শুকিয়েও নিয়েছি, মাথাগুলো কেটে ফেলেছি আর গোড়াগুলো রয়েছে। আর সঙ্গে এই যে কিছুটা ছোট ছোট মুখী কচু যেগুলো বেরিয়েছিল, সেগুলো সাইড থেকে বেরিয়েছিল, সেগুলোর কিছুটা নিয়েছি। এগুলো দিয়ে আজকে এই গ্রো ব্যাগটার মধ্যে বসিয়ে দেব। তো এটার নিচের দিকে দেব হচ্ছে এই যে শুকিয়ে যাওয়া কিছুটা কিচেন ওয়েস্ট এর মধ্যে দিয়ে নেব, তার উপরে আমি ওই মাটিটা দেব।
চলুন বেশ কিছুটা এই শুকনোগুলো দিয়ে নিই। শুকনোগুলো দিয়ে নিলে আসলে অনেকটাই বসে যায় প্রথমেই। এই দেখুন আমি অনেকটাই দিয়ে নিয়েছি, প্রায় পুরোটাই দিয়ে নিয়েছি শুকনো। আর এই যে একটুখানি এই এটার সঙ্গে রেখে দিলাম নিচের গুঁড়ো যেগুলো একদম ছিল। আর এগুলো দিয়ে অনেকটা দেখুন হাফ হয়ে গেছে একদম। আর যতটা সম্ভব একটু খুঁচিয়ে খুঁচিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে, যতটা বসিয়ে দেওয়া যায় আর কি। এমনিতেই তো এটা পচে যাবে যখন তখন অনেকটাই বসে যাবে। তো এখন যতটা বসিয়ে দেওয়া যায় চেপে চেপে বসিয়ে দিয়ে এবারে চলুন এই মাটিটা দিয়ে নিই এর উপরে। অনেকটাই কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে আমার বসে গেল। এই দেখুন বসে গেল। এবারে মাটিটা দিয়ে দিই। এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কচুমুখী কতদিন পরে তোলা যায়। তো এর আগে যেটা আমি বসিয়েছিলাম সেটা কিন্তু ছ মাস পরে আমি তুলেছিলাম। ছ মাস আগে বসিয়েছিলাম, এই যে ছ মাস পরে তুললাম। মোটামুটি ভর্তি হয়ে গেল। আর এটার মধ্যে কিন্তু তেমন একটা মাটি পড়লো না। এই দেখুন মোটামুটি ভর্তি হয়ে গেছে। এবারে এই যে মুখিগুলো দিয়ে দেব। এইগুলো হচ্ছে গোড়া। আমাকে দু একজনা কমেন্টে জানিয়েছেন যে গোড়া লাগালে এর থেকে কচু হয় না, কিন্তু এই দেখুন গোড়ার সাইড দিয়ে যেগুলো বেরোচ্ছে নিশ্চয়ই এর থেকে গাছ বেরোবে। তো আমি গোড়াটাও সঙ্গে লাগিয়ে দেব, আর সঙ্গে কিছুটা মুখি নিয়েছি সেটাও বসিয়ে দেব। হলুদের ক্ষেত্রেও কিন্তু আমাকে দু একজনা বলেছেন হলুদের গোড়া লাগালে হয় না, কিন্তু আমার যে হলুদ হয়েছিল সেই হলুদের কিন্তু আমি গোড়াটাই লাগিয়েছিলাম আর তার থেকেই হলুদ হয়েছিল। আমি কিন্তু প্রথমবার যখন লাগিয়েছিলাম তখন হলুদ লাগাইনি, গোড়াই লাগিয়েছিলাম।
যাই হোক, এটা বসিয়ে দিলাম। হলুদটাও আবার বসিয়ে দেবো, হলুদটাও বসানো হয়নি এখনো। হয়ে গেল কচুমুখী বসানো। খুবই হালকা হয়েছে, একদম হালকা। এই যে গ্রো ব্যাগগুলো থেকে গেল, এইগুলো এইগুলোতে কিন্তু আমি সব এখনই গাছ বসিয়ে দেবো দু একদিনের মধ্যেই। এগুলো খুব ভালো কাজে লাগে, ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগ, অল্প মাটি, এমন গাছ বসাবো যাতে অল্প মাটিতেই যেসব গাছ হয়।
কাজ করলেই সেই জায়গাটা নোংরা, আর নোংরা করা মানে আবার পরিষ্কার করা। আর বাগান যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে তো একদমই ভালো লাগে না। তাই জন্য যখনই কোনো কাজ করি সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার করে দিই। আর এগুলো তো সবসময় ভিডিওতে দেখানো হয় না। আর বাগানটাকে পরিষ্কার রাখতেও কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। আমি প্রত্যেক দিন বিকেলে যখন আসি তখন কিছুটা করে ঝাড় দিয়ে রাখি এদিক ওদিকে, যার ফলে বাগানে খুব একটা নোংরা জমে না। আর একটু একটু করে প্রতিদিন করলে কষ্টটাও অনেকটাই কম হয়, একবারে করতে গেলে কিন্তু কষ্ট হয়ে যায়।
এই যে সব কটাতে একটু জল দিয়ে দিলাম, আর এখন আপাতত এই সাইডে রাখবো, কারণ এখানে এই যে এসব গাছপালাগুলোর একটু ছায়া আছে। আর এই দেখুন ভারবেনার গাছটা কিন্তু আমি এই প্যানজির মাঝখানে বসিয়ে দিয়েছি। প্যানজির যে মাঝখানের গাছটা হচ্ছিল না, তো সেটাকে তুলে ফেলে ওই মাঝখানটাই এটা আমি বসিয়ে দিয়েছি। অনেকটা জায়গা ফাঁকা ছিল, ফাঁকা থাকলে আসলে ভালো লাগে না, তাই ওই গাছটা এখানে বসালাম। এদিকে এই ফুলকপিগুলো কিন্তু প্রায় তোলার মতো হয়ে গেছে, বেশ বড় বড়ই সাইজ হচ্ছে। চারটে ফুলকপি আমার বেশ বড় হয়েছে। এই যে একটা, এটাও বেশ বড় হবে। আর এই যে বাঁধাকপিগুলো আমি একটু হাত দিয়ে দেখলাম, বাঁধাকপিগুলো কিন্তু ভীষণ টাইট হচ্ছে, মানে এর মধ্যে কোনো ফাঁক নেই, এত টাইট বাঁধাকপিগুলো প্রত্যেকটাই। যেগুলোই একটু বড় হয়েছে সেগুলোই কিন্তু খুব টাইট হচ্ছে, মানে ভালো ওজন হবে। আর এখানে যে বেড থেকে তুলে নিয়ে যে ফুলকপির গাছ দুটো আমি টবে বসিয়েছিলাম, দেখুন সেই দুটোর কি চেহারা হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। মানে টবে বসালে টবের মাটিটা মনে হয় বেশি ভালো হয়েছে। ওখানে তো মাটিটা এখনো ঠিক মতো তৈরি হয়নি, এখানে তো কিচেন ওয়েস্ট দিয়ে আমি বসিয়েছি, তো নিচে খুব একটা ভালো মাটি দেওয়া হয়নি। এই মাটিটাই সামনের বছর গিয়ে হয়তো ভালো হবে। তবে টুকটাক হচ্ছে, দেখুন এখানেও ফুলকপি হয়েছে, ছোট্ট ছোট্ট হচ্ছে এগুলো, এগুলোর অতটা সাইজ ভালো হয়নি।
এই যে বেশ কয়েকটা হয়েছে, আর পরে যেগুলো লাগিয়েছি সেগুলো এই যে সবে লেগেছে। এখানেও দেখুন একটা ফুলকপি খুব সুন্দর বড় হয়েছে। এটা একটা অন্য বেডে, এই বেডটায় কোনো মাটি নেই, মাটি ছাড়াই এই বেডটা। আর ওলকপি ওই দেখুন আবার তোলার মতো হয়ে গেছে। এদিকে একটা আছে, এই যে এদিকের ফুল ফুলকপি নয়, ফুলকপি একটাই আছে এখানে, বাকিগুলো সবই বাঁধাকপি। তো এইখানকার বাঁধাকপি গাছগুলোও কিন্তু বেশ সুন্দর হচ্ছে, নতুন গাছ এগুলো। সেদিন কিন্তু এগুলোর খাবার কি দিয়েছি সেটা আমি শেয়ার করেছি যে কি খাবার আমি দিই এগুলোর। তবুও আমার দু একজন বন্ধু প্রশ্ন করেছেন যে কি খাবার দিয়ে গাছ দ্রুত বাড়াবো। আমি কিন্তু আমার গাছের যে খাবার দিই তাতেই কিন্তু গাছ বেশ দ্রুতই বাড়ছে। কি খাবার দিয়েছি সেটা দু একটা ভিডিও আগেই কিন্তু দেখিয়েছি যে এগুলোতে আমি কি খাবার দিই, তো সেইভাবেই দিই সপ্তাহে একদিন করে। আর আপনারা খোলপচা জলটাও শুধু দিতে পারেন, শুধু খোলপচা জল দিলেও কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়। তো দেখুন আমার কিন্তু ওই সব খাবার দেওয়াই গাছগুলো কিন্তু ভালো গ্রোথ নিচ্ছে। এদিকে দেখুন বিনস গাছের কিন্তু বেশ কিছু বিনস তোলার মতো প্রায় হয়ে গেছে। এই দেখুন যেগুলো বড় বড় হয়ে গেছে একটু তুলে নিতে হবে। এই দেখুন বেশ কিছু আছে বড় বড় হয়েছে। আর এই গাছগুলোতেও প্রচুর ফুল হচ্ছে, এগুলোতেও হবে। কিছুটা বিনস তুলে নিই, কারণ এই বড় বড়গুলো তুলে নিলে ছোটগুলো আবার তাড়াতাড়ি বাড়তে পারবে, কারণ প্রচুর পড়েছে তো গাছে। কিছুটা তুলে না নিলে এই বড়গুলোতেই সব সার খেয়ে নেবে। দেখুন বেশ ভালোই সাইজ হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে।
এখান থেকে প্রায় এক মুঠো বিনস আমি তুলে নিলাম। আর নিজের হাতে বানানো এরকম অর্গানিক সবজি পেলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়।
এখান থেকে একটা ওলকপি তুলে নিলাম।
যাই হোক, আজকে একটুখানি সবজি নিয়ে যাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।